নবীজির চাচা ৯ জন, তারা হচ্ছেন হারেস, জুবায়ের, আবু তালিব, হামজা, আবু লাহাব, গাইদাক, মাকহুম, সাফারাক, আব্বাস। মনে রাখবেন, আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ। আসমানে আল্লাহ নাম রেখেছেন আহমদ। নবীজির বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, দাদির নাম হচ্ছে ফাতেমা, নানার নাম হচ্ছে ওয়াহাব ইবনে মুনাফফা, নানির নাম হচ্ছে বারা। গেছে। নবীজির চাচা কয়জন? পারিবারিক পরিচয়টা আগে আপনাদের সঙ্গে করে দেই। এটা হচ্ছে পারিবারিক পরিচয়। ওনার চাচা কয়জন বলতে পারেন? ঘুরি ঘুরি আমরা কয়েকজনকার নাম জানি। একটা আবু তালিব, হামজা, আব্বাস, এই তিনটা নাম আমাদের কাছে খুব প্রসিদ্ধ। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওনার চাচা হচ্ছে ৯ জন। জোরে বলেন কয়জন? মুখস্থ করেন, নবীজির চাচা কয়জন? আরো জোরে। নবীজির চাচা হচ্ছে ৯ জন। একটু নামগুলো মনে রাখবেন। হারেস এক নম্বরে কি? আবার বলেন, হারেস, জুবায়ের, আবু তালিব, হামজা, আবু লাহাব, গাইদাক, মাকহুম, সাফরাক, আব্বাস। কয়টা গেছে? ৯টা। এরা হচ্ছেন নবীজির চাচা, নিজের চাচা। যেটা আমরা বিভিন্ন বয়ান শুনি, বিভিন্ন ওয়াজ করি, অনেকে ওয়াজ করি আবু জাহেলকে চাচা বলি, বলি কি বলি না? আবু জাহেলকে চাচা বলি, হতে পারে, হতে পারে দূর সম্পর্কের এলাকাবাসী, প্রতিবাসী এরকম চাচা, কিন্তু নিজের চাচা আবু জাহেল নয়। নবীজির চাচা ৯ জন, তারা হচ্ছেন হারেস, জুবায়ের, আবু তালিব, হামজা, আবু লাহাব, গাইদাক, মাকহুম, সাফারাক, আব্বাস। মনে রাখবেন, চাচা থাকলে ফুফু থাকবে না? ফুফু কয়জন বলতে পারেন? এর নাম হচ্ছে সিরাত। নবীজিকে ভালোভাবে আমরা জানতেছি শুরু থেকে, একদম গোড়া থেকে আমরা জানতে চাই। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন পূর্বে কিছু ঘটনাও আজকে আমরা ইনশাল্লাহ আলোচনা করব অল্প সময়ের ভিতরে। ওনার ফুফু হচ্ছে ৬ জন। ফুফু কয়জন? আরো জোরে বলেন। নবীজির ফুফু হচ্ছেন ৬ জন। নাম্বার ১, বায়েজা, বাররা, আতিকা, সাফিয়া, আরওয়া, উমাইয়া। আবার শোনেন, বায়েজা, বাররা, আতিকা, সাফিয়া, আরওয়া, উমাইয়া, এই ৬ জন হচ্ছে নবীজির ফুপু। ভাই বোন কয়জন?
ভাই বোন কয়জন? মানুষের ভাই বোন থাকে না? প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাবার একমাত্র সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কোনো ভাই বোন নাই। তাহলে আমরা পাইলাম ওনার চাচা ৯ জন, ফুফু হচ্ছে ৬ জন, ওনার নানির নাম পাইলাম, দাদির নাম পাইলাম, দাদার নাম পাইলাম, নানার নাম পাইলাম, বাবার নাম পাইলাম। ইনশাআল্লাহ আমরা মুখস্থ করব। মোহাব্বত করে নবীজিকে ভালোবেসে অন্তর থেকে মোহাব্বত করে যদি এই নামগুলো অন্তরে স্মরণ রাখা যায়, মুখস্থ রাখা যায়, সওয়াব আছে না নাই? জোরে বলেন, সওয়াব আছে না নাই? ভালোবাসা নিয়ে করতে হবে, অন্তরে ভালোবাসা নিয়ে করতে হবে।